মাথা নত করতে পারে না। মেরে ভাই, কিছুদিন আগে একটি ঘটনা, স্বৈরশাসক সরকার বাংলার জমিন থেকে বিদায় হওয়ার পরেও আবার কিছু নাস্তিক তৈরি হয়েছে, যে নাস্তিক আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের জান, আমাদের কলিজা, মহাগ্রন্থ আল কোরআনকে পায়ের তলায় লাথি মেরেছে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত সরকার মহোদয়, এখনো সেটার কোনো পদক্ষেপ নিচ্ছে না, কিন্তু আমাদের বুকের ভিতরে রয়েছে 30 পারা কোরআন। ওই নাস্তিক মুরতাদ মনে করছে আজ কোরআনকে শেষ করে দিলে, ধ্বংস করে দিলে কোরআন নিমিষেই চলে যাবে, শেষ হয়ে যাবে, ইসলাম ধ্বংস হয়ে যাবে। কিন্তু সে জানে না আমরা নতুন করে আবার একটা কোরআন তৈরি করতে পারবো, ঠিক না? এই জন্য যদি সমস্ত কোরআনকে কোন নাস্তিক মুরতাদ শেষ করে দেয়, আমাদেরকে কোরআন এমন ভাবে বুকে ধারণ করতে হবে, সকল কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, আবার আমরা নতুন করে পুনরায় নতুন করে কোরআন তৈরি করবো। ওইভাবে আমাদেরকে ওই রকম মানের হাফেজ হতে হবে। নাম কাগজ হাফেজের লাভ নাই, বাবা মার টাকা নষ্ট করে লাভ নাই। এই জন্য মানের মতো হাফেজ হতে হবে যে তুমি যেন আরো 10 জন হাফেজ তৈরি করতে পারো, আরো যারা বেদিন দুনিয়া থেকে, দিন থেকে গাফেল, মসজিদ থেকে গাফেল, আল্লাহমুখী হয় নাই, খারাপ কাজের সাথে লিপ্ত, গুনাহের কাজের সাথে লিপ্ত, মদ, গাঁজা, সিগারেট, বিভিন্ন ধান্দার মধ্যে লিপিবদ্ধ হয়ে আছে, ওই সমস্ত মানুষগুলোকে ডেকে ডেকে নিয়ে এসে, ডেকে ডেকে নিয়ে এসে আল্লাহমুখী করতে হবে, কোরআনমুখী করতে হবে, কোরআন তাদের ভিতরে ঢুকিয়ে দিতে হবে, ওই রকম মানে হাফেজ হতে হবে, ঠিক কিনা? এতক্ষণ আগে যারা পড়েছো তোমরা, আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়েছো প্রিয় বন্ধুরা, কিন্তু এই পড়া দিয়ে আমরা কতটুকু সফলতা অর্জন করতে পারবো? আমাদের পড়ার থেকে নূর আসে না, তাসির আসে না, পড়া মজা লাগে না। তাহলে বুঝতে হবে আমাদের আমলের ভিতরে ঘাটতি আছে। অনেক ছাত্র এখানে তাহাজ্জুদ নামাজ পড়ে না, অনেক ছাত্র এখানে ঢিলা করে ঠিক মতো ব্যবহার করে না, কি বলতে পারবা? অনেক ছাত্র পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো করে না, অনেক ছাত্র বাড়িতে গিয়ে শুধু মোবাইলের ভিতরে লিপিবদ্ধ হয়ে থাকে, ঠিক কিনা? এই জন্য কোরআন আমাদের ভিতর থেকে জ্ঞান নেই, আমাদের ভিতর থেকে কোরআন বের হয় না। আর বন্ধু, আর কতদিন পিছিয়ে থাকবো? 1971 সালে যেভাবে জীবন দিয়েছে, বাংলাদেশ স্বাধীন করেছে, 2024 সালে ঠিক যেভাবে আমাদের ভাইরা রক্ত দিয়েছে, বোনেরা ইজ্জত দিয়েছে, জুলুমকারীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আল্লাহর কসম আবার পুনরায় খালিদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করতে হবে, তারেক বিন জিয়াদের ভূমিকা পালন করতে হবে। সেই ঈমান দিলের ভিতরে জাগ্রত করতে হবে, বসাইতে হবে। যে ঈমান জাগ্রত করলে, বসাইলে কোন নাস্তিক মুরতাদ আমার চোখের সামনে কোরআনকে অবমাননা করতে পারবে না, ঠিক কি না? ওই ঈমান দরকার আছে না নাই? ওই ঈমান দরকার আছে না নাই? এই যে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি পরিবারের ভিতরে কোরআনের আওয়াজ ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সহি শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ। এরকম যে কোনো জায়গায় যে কোনো ফাউন্ডেশন আসবে, আমরা যাবো, অংশগ্রহণ করবো, পারি বা না পারি অংশগ্রহণ করতে থাকবো ইনশাআল্লাহ। সফলতা তোমার কাছে আসবে। পৃথিবীর সকল মানুষ তোমার সাথে বেইমানি করবে, এটুকু বিশ্বাস রাখো, তোমার পরিশ্রম তোমার সাথে কখনো বেইমানি করবে না। এই জন্য পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া ভাই যদি পরিশ্রম না করতো, এরকম একটা প্যান্ডেলের ব্যবস্থা করতে পারতো না। প্রিয় এলাকাবাসী, আব্দুল হক হাবিবি সাহেব হুজুর এত সুন্দর একটা প্রোগ্রাম করেছেন, অল্প টাকায় নাও, কিন্তু এটা একটা জান্নাতের বাগান। সারাদিন কোরআনের তেলাওয়াত চলেছে, কোনো গান বাজনা হয় নাই। এই জায়গায় যদি কোনো গান বাজনা আসে, প্রত্যেকটি কবরের মধ্যে শুধু আযাব যাবে, আর ওই কবরবাসীগুলো ছটফট করবে, লানত দিবে।